বিয়ে বাড়িতে নিমন্ত্রিত হিসেবে আমিও তখন উপস্থিত আমার দিদির ছোট ননদের মেয়ের বিয়ে আমি বর্ধমান থেকে গিয়েছি খাওয়া দাওয়া পরে করবো ভাবছি কারণ বাড়ি ফেরার অত তাড়া নেই সত্যি কথা বলতে খাওয়া দাওয়া করে শীতের রাতে বেলঘড়িয়া থেকে বর্ধমানে ফেরাটা একটু সমস্যাই বটে দূরত্বটা তো কম নয় আমি তখন চেয়ারে বসে কফি খাচ্ছি বরযাত্রীরাও এসে পৌঁছেছে এত ব্যস্ততার মধ্যেও আমার দিদি আমার কাছে এসে কানে কানে বলে গেল ভাই খিদে পেলে খেয়ে নিস আমার পাশেই বসে আছে আর দু তিনজন মেয়ে ওরা নিজেদের মধ্যে কথাবার্তা বলছে হঠাৎ একটি কথা কানে এলো ওদের মধ্যে একটি মেয়ে বলে উঠল উম যত সব ঢং আদিক্ষেতা দেখলে গা জলে পাশ থেকে আরেকটি মেয়ে বলে উঠল দেখ দেখ ছেলেটার কোনো পার্সোনালিটি নেই বউ একদিকে হুকুম করে যাচ্ছে সমান তালে বউয়ের হুকুমনামা পালন করছে কেন একটু উঠে গিয়ে ফুচকাটা খেতে পারছে না সুন্দরী বউ বলে কথা তার অর্ডার শুনতেই তো হবেই কথাগুলো বলে একসঙ্গে হো হো করে হেসে উঠল সকলে কথাটা শুনেই আমিও সামনের দিকে তাকিয়ে দেখি একটি ছেলে ফুচকার স্টল থেকে একটা একটা করে ফুচকা নিয়ে এসে মেয়েটিকে খাইয়ে দিচ্ছে আর মেয়েটি চেয়ারে বসে সেটা খেয়ে চলেছে দেখে মনে হল নতুন বিয়ে হয়েছে ওদের আমিও দেখে একটু অবাক হলাম ফুচকার স্টল তো বলতে গেলে মুখের সামনেই একটা একটা করে ফুচকা নিয়ে এসে দেওয়ার থেকে নিজে একটু উঠে গিয়ে দাঁড়িয়ে খেয়ে নিলেই তো পারে তবে এটার মধ্যেও একটা ভালোবাসা আছে বটে বউয়ের আবদার রাখতেই হয়তো ছেলেটি এইভাবেই নিয়ে এসে দিচ্ছে ব্যাপারটা দেখে আমার খারাপ লাগেনি আর আদিক্ষেতা বলেও মনে হলো না যারা যেভাবে ভালো থাকতে চায় থাক না সেটা দেখে বাজে মন্তব্য করাটা ঠিক না। স্বামী স্ত্রীর মধ্যে প্রেমটা যতদিন থাকবে ততদিন সম্পর্কটা মধুর থাকে সম্পর্ক একঘেয়ে হওয়ার থেকে এই ছোট ছোট আবদারগুলো পূরণ করলে ভালোবাসা বরং বাড়ি কিছুক্ষণ পর আমার পাশে বসে থাকা মেয়েগুলো উঠে গেল আমি একাই বসে আছি এদিকে আমার দিদি জামাইবাবু ওরা সব যে যার কাজেই ব্যস্ত বিয়ে বাড়িতে সেভাবে আমার পরিচিত কেউ নেই দিদির বাড়ি হলেও কথা ছিল এটা দিদির ননদের বাড়ি যে ছেলেটি তার ওয়াইফকে ফুচকা নিয়ে এসে খাওয়াচ্ছিল তারাও আমার পরিচিত নয় ওদের দেখে বরপক্ষে লোক বলেই মনে হচ্ছিল এদিকে ওদের ফুচকা খাওয়া ততক্ষণে শেষ হয়ে গিয়েছিল মিনিট পনেরো পর দেখি ওই ছেলেটি হন্তদন্ত হয়ে মেয়েটির কাছে এসে বলল বিদিশা এই ব্যাচেই তুমি খেয়ে নাও মাকেও বললাম খেয়ে নিতে মা বলল বৌ মাকে ডেকেতে তাহলে বিদিশা জিজ্ঞেস করলো তুমি এখন খাবে না আগে তোমরা খেয়ে নাও আমি পরের ব্যাচ বসবো বিয়ে না মিটলে তো যেতেও পারবো না কেউ বেশ ঠিক আছে তাহলে খেয়ে নি হাতটা ধরো একটু বলে মেয়েটি হাতটা বাড়িয়ে দিতেই ছেলেটি বলল সাবধানে আমাকে ভালো করে ধরো তারপর মেয়েটি চেয়ার থেকে উঠে ছেলেটির কাঁধে হাত দিয়ে আস্তে আস্তে এগিয়ে চলল ছেলেটিও অত্যন্ত যত্ন সহকারে মেয়েটিকে নিয়ে গেল মেয়েটির হাঁটা চলা স্বাভাবিক বলে মনে হল না ভালো রকম অসুবিধা আছে পায়ের দিকে তাকাতে দেখলাম মেয়েটির ডান পাটা নকল অবাক হলাম বুঝতে পারলাম তখন ছেলেটি কেন ফুচকা নিয়ে এসে খাওয়াচ্ছিল শারীরিক প্রতিবন্ধী একটা মেয়েকে জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করাটা অনেক বড় মনের পরিচয় কথাগুলো আমি তখন ভাবছি কিছুক্ষণ পর দেখি ছেলেটি ওয়াইফকে পৌঁছে দিয়ে এসে আমার ঠিক পাশে এসে বসল ছেলেটি নিজে থেকে আলাপ জমালো এদিকে আমিও কথা বলার জন্য আগ্রহী হয়েই ছিলাম খানিকটা পরিচয় হয়ে যাওয়াতে জানতে পারলাম ছেলেটির পিস্তৃত দাদার বিয়ে কথা বলতে বলতে জিজ্ঞেস করলাম আপনি খেতে বসলেন না যে দেখলাম তো বৌদিকে নিয়ে গেলেন ছেলেটি হেসে বলল আপনি লক্ষ্য করেছেন তাহলে লক্ষ্য তো তখন থেকেই করছি যখন দেখলাম বৌদিকে ফুচকা নিয়ে এসে খাইয়ে দিচ্ছিলেন দেখে বেশ ভালো লাগলো আপনাদের এই সুন্দর ভালোবাসা দেখে রিসেন্ট বিয়ে হয়েছে মনে হয় আপনাদের নিশ্চয়ই প্রেম করে বিয়ে ঠিকই ধরেছেন রিসেন্ট বিয়ে হয়েছে বটে তবে ঠিক প্রেম করে আমাদের বিয়েটা হয়নি বিদেশে আমাকে বিয়ে করতে প্রথমে রাজি ছিল না পরে অবশ্য মত চেঞ্জ করেছে এমন কথা শোনার পর আমার মধ্যে আরো কৌতূহল জন্মালো বিয়েটা যখন প্রেম করেই নয় তাহলে তো দেখাশোনা করেই আমাকে আর জিজ্ঞেস করতে হয়নি তারপর ছেলেটি নিজে থেকেই বলতে শুরু করলো সে কথা বছর তিনেক আগের ঘটনা আমরা দুই ভাই আমি তখন রিসেন্ট জব পেয়েছি সরকারিতে আমার দাদার বিয়ে হলো দাদা তখন বেসরকারি কোম্পানিতে চাকরি করে দাদার বিয়েটা দেখাশোনা করি বিয়ের পাঁচ মাস পর দাদা বৌদিকে নিয়ে ঘুরতে গেল নৈনিতালে বৌদির ইচ্ছে ছিল সমুদ্রে যাওয়ার দাদা বলল পাহাড়ে যাব এদিকে সমুদ্রে যাবার ইচ্ছে দাদার নেই দাদা ছোট থেকেই পাহাড় ভালোবাসে আবার বৌদি জের ধরে বসে আছে পাহাড়ে যাবে না বাড়িতে আমার মা তখন বৌদিকে বুঝিয়ে বলল নৈনিতাল ঘুরে এসো তোমার খারাপ লাগবে না নতুন বিয়ে হয়েছে কত নতুন নতুন জায়গায় ঘুরবে তোমরা অমিত যখন বলছে নৈনিতাল যাবে তখন গিয়েই দেখো না পরের বছর রনিতের বিয়ে দিয়ে দেব তারপর তোমরা দুই বউ মিলে প্ল্যান করবে রনিত মানে আমি দাদার বিয়ের পর থেকে মা বাবা দেখাশোনা শুরু করে দিয়েছিল আমার বিয়ের জন্য মা তো আমাদের প্রায়ই বলতো তোরা দুই ভাই কোনো কাজের নয় একটা প্রেম করতেও পারলি না যাই হোক দাদা বৌদি চলে গেল নৈনিতাল আট দিনের ট্যুর ফেরার ঠিক আগের দিনের ঘটনা আমি তখন অফিসে বাবা ফোন করে বললো তাড়াতাড়ি বাড়ি আয় বড় বিপদ ভাবিনি এমন খবর শুনবো নৈনিতাল থেকে ফেরার পথে ভয়াবহ দুর্ঘটনা ঘটে প্রচণ্ড কুয়াশা ছিল তখন গাড়ি পাহাড় থেকে খাদে পড়ে যায় বৌদি প্রাণে বাঁচলেও দাদা বাঁচতে পারেনি বৌদি গুরুতর আহত অবস্থায় তিন মাস হসপিটালে ভর্তি ছিল তারপর আমরা বাড়ি নিয়ে আসি আর আজ যাকে আমার ওয়াইফ হিসেবে দেখলেন বিদিশা আসলে আমার বৌদি আমরা কখনো ভাবিনি এমন ভয়াবহ পরিণতি হবে দাদার চলে যাওয়াটা অনেক বড় ধাক্কা আমাদের কাছে বিশেষ করে বৌদির কাছে সুস্থ সুন্দর একটা জীবন থেকে একটা মেয়ের জীবনে এমন পরিণতি সত্যি কষ্টদায়ক ভয়াবহ দুর্ঘটনায় বৌদি ডান পা হাঁটু থেকে বাদ দিতে হয় সেই সঙ্গে ডাক্তার জানিয়ে দেয় বৌদি কখনো মা হতেও পারবে না কারণ জরায়ুতে গুরুতর আঘাত বৌদিকে যখন হসপিটাল থেকে বাড়ি আনা হয় বৌদি তখন স্বাভাবিক জীবনযাপন থেকে অনেক দূরে শারীরিক ও মানসিকভাবে বৌদি সম্পূর্ণ বিপর্যস্ত এই সময় একটা মেয়ের পাশে থাকা যে কতটা জরুরি ছিল সেটা বৌদিকে না দেখলে বিশ্বাস করা যাবে না বৌদিকে সুস্থ জীবনে ফেরাতেই হবে এই জেদ নিয়ে চলতে শুরু করলাম আমার মা বাবা আর আমি দেড় বছর পর বৌদি যখন অনেকটাই স্বাভাবিক হল বৌদির বাবা মা বৌদিকে নিজেদের কাছে নিয়ে যেতে চেয়েছিল বৌদি নিজে থেকে যায়নি সব থেকে বড় কথা আমার মা বাবাও পাঠাতে চায়নি আমার মা বৌদির বাবাকে ডেকে বললেন দাদা আমার বড় ছেলেকে কখনোই আমি ফিরে পাবো না কিন্তু মেয়েকে আমার কাছ থেকে নিয়ে চলে যাবেন না আমি আমার ছোট ছেলের সাথে ওর বিয়ে দিতে চাই কেন জানি না আমিও বৌদিকে স্বাভাবিক জীবনে ফেরাতে গিয়ে বৌদিকে ভালোবেসে ফেললাম বৌদি কিন্তু এমন প্রস্তাবে রাজি হতে চাইনি আমাকে ডেকে একদিন বলল তোমার সুস্থ সুন্দর জীবনে আমি বোঝা হতে চাই না শারীরিক প্রতিবন্ধী একটা মেয়ের থেকে পাওয়ার কিছুই থাকে না আমি যে কখনো মা হতেও পারবো না আমি তোমার সবটুকু জেনেই তোমার পাশে থাকতে চাই তোমার ভালো থাকাতে এখন আমার ভালো থাকা বৌদি আরো ছমাস টাইম নেয় অবশেষে আমাদের দুই বাড়ির সম্মিলিত সিদ্ধান্তে এক বছর আগে আমাদের বিয়ে হয় বিদেশে স্বাভাবিক জীবনে আবার ফিরতে পেরেছে এর থেকে বড় কথা আর কি বা হতে পারে বিদেশে এখন তাই মাকে বলে তোমাদের মতো মা বাবা যেন প্রত্যেক মেয়ে পায় এত কিছুর পরেও জীবনে যে নতুন করে বাঁচা যায় তোমরা সাথে না থাকলে হয়তো বাঁচতেই পারতাম না তবে বিদিশা সত্যি খুব ভালো মনের মেয়ে আমি ওকে খুব ভালোবাসি জীবনে চলার জন্য একটা পা না থাকাটা বড় কোনো ব্যাপার নয় দরকার একটা সাথীর বিদিশাকে নিয়ে চলতে আমার অসুবিধা হয় না এখন এমন হয়েছে বিদিশের সাথে না থাকলে আমি চলতেই পারি না ও যে আমার জীবনসাথী শেষ হল আজকের গল্প জীবন জীবনসাথী কলমে সরজিৎ ঘোষ